হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা 2024, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটি শেষ হয়েছে। আমরা প্রতিদিনের মতো আজকেও MCQ এর সমাধান দেওয়ার কাজ শুরু করেছি। বিশেষ করে তোমাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের ভিডিও তৈরি করা। এর আগের ভিডিও, আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর কিন্তু MCQ এর সমাধানগুলো আমরা দিয়েছি। সেখানে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছো, অনেকে কিন্তু উপকৃত হয়েছো। তো আজকেও আমরা সমাধান দেওয়ার কাজ শুরু করেছি। আমাদের হাতে কিন্তু সকল বোর্ডের পদার্থবিজ্ঞান যে MCQ রয়েছে প্রশ্নগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা উত্তরের কাজ চলছে। ঢাকা বোর্ডের উত্তর অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি। কিছুক্ষণের ভিতরে ঢাকা বোর্ডের সমাধানগুলো দিয়ে দেবো। তো কে কোন বোর্ড থেকে MCQ এর সমাধানগুলো দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সকল পরীক্ষার MCQ এর সমাধান সবার আগে জানতে পারবে এবং HSC পরীক্ষার বিষয়ে সকল তথ্য জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।